রাশিয়ার আগ্রাসন ঠেকাতে ইউক্রেন এবার নতুন এক পদক্ষেপ নিতে চলেছে। এবার কিয়েভের আকাশে উড়বে সুইডেনের তৈরি অত্যাধুনিক যুদ্ধ বিমান gripen fighter jet. প্রশ্ন একটাই, এই নতুন জেট কি রাশিয়ার শক্তিকে থামাতে পারবে? পশ্চিমা দেশগুলোর সহায়তায় ইউক্রেন এর আগেও পেয়েছিল আমেরিকার তৈরি এফ সিক্সটিন যুদ্ধ বিমান, কিন্তু সেই সহায়তাতেও যুদ্ধের মোড় ঘোরেনি। তাই এবার সুইডেনের সঙ্গে নতুন এক প্রতিরক্ষা চুক্তি করেছে কিয়েভ। চুক্তির আওতায় ইউক্রেন ধাপে ধাপে সংগ্রহ করবে একশো থেকে একশো পঞ্চাশটি J A S thirty nine Gripen jet. আধুনিক রাডার, ইলেকট্রনিক সিস্টেম এবং বহুমুখী অস্ত্রসজ্জায় সজ্জিত এই বিমানগুলো একসঙ্গে আকাশে, স্থলে ও নজরদারি মিশনে কাজ করতে সক্ষম। বিশেষত্ব হল, গ্রিপেন খুব ছোট রানওয়ে থেকেও সহজে উড্ডয়ন ও অবতরণ করতে পারে। এতে ব্যবহৃত জেনারেল ইলেকট্রনিক ইঞ্জিন বিমানটিকে ঘন্টায় দুই হাজার কিলোমিটারের বেশি গতিতে উঠতে সাহায্য করে। ইউক্রেনের প্রেসিডেন্ট জানিয়েছেন, দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই এই জেটগুলো কার্যক্রমে যুক্ত হবে। অন্যদিকে রাশিয়া বলছে, নতুন অস্ত্র পেলেই যুদ্ধের গতি বদলে যাবে এমনটা ভাবা ভুল। সুইডেনের প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসনও জানিয়েছেন, এটি একটি দীর্ঘমেয়াদী প্রকল্প যা এক থেকে দেড় দশক পর্যন্ত চলবে। তবে প্রাথমিক পর্যায়ে কিছু পুরনো সংস্করণের বিমান ইউক্রেনকে হস্তান্তর করা হবে। সামরিক বিশ্লেষকদের মতে, গ্রিপেন কোনো অলৌকিক অস্ত্র নয়, তবে এটি ইউক্রেনের জন্য শক্তিশালী সহায়ক হতে পারে। উন্নত প্রযুক্তি ও দ্রুত প্রক্রিয়ার ক্ষমতার কারণে এই জেট যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও কার্যকর করবে। অবশেষে যুদ্ধের ফল নির্ভর করছে শুধু প্রযুক্তির উপর নয়, বরং কৌশল, প্রস্তুতি আর আন্তর্জাতিক সমর্থনের উপরও। নতুন যুদ্ধ বিমান হয়তো ইউক্রেনের আকাশে শক্তির নতুন প্রতীক হয়ে উঠবে, কিন্তু সেটি কবে বাস্তবে প্রভাব ফেলবে তা এখনো সময় বলে দিবে।